বামপন্থী ইউনিয়নের ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘট কৈলাসহরে একশো শতাংশ সফল হয়েছে বলে বুধবার সন্ধ্যাবেলা শহর সিপিআইএম মহকুমা কমিটির অফিস কার্যালয়ে সংবাদ মাধ্যমকে জানান সিপিআইএম রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী ওনার সাথে এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওনারা জানান সতেরো দফা দাবির ভিত্তিতে দেশব্যাপী এই ধর্মঘটের সমর্থন জানিয়েছে কোলাহল শহরবাসী। হাতে গোনা কয়েকটি গাড়ি চলাচল করেছে গোটা শহরে। প্রতিদিনের তুলনায় আজ যাত্রীদের সংখ্যা ছিল খুবই কম। ব্যুরো রিপোর্ট ধর্মনগর। আজকের এই যে বন কতটুকু সফল হয়েছে আমাদের এই শহর। কেম্রিটডিয়াম অগ্রী এবং রাজ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ফেডারেশনগুলির যুদ্ধ মঞ্চের আহ্বানে যে ধর্মঘট সতেরো দফা দাবি ধর্মঘট ফুলিয়া শহরে এটা সর্বত সফল আমরা গত পরশু দিন প্রচারের শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা যা বলেছিলাম আজকে ধর্মঘট বাঞ্চাল করার জন্য শাসক দলের তরফ থেকে সেই ছবিটাই ফুটে উঠেছে আমরা দেখেছি সকাল থেকে হাট বাজার দোকানপাট একশো শতাংশ বন্ধ ছিল সাধারণ মানুষ বন্ধুকে স্বতঃত্বভাবে এই বন্ধকে বা ধর্মঘটকে সমর্থন করেছেন কারণ ধর্মঘটের যে দাবিগুলি এই দাবিগুলি প্রতিটা সাধারণ মানুষের দাবি বিদ্যুতের বিল বাড়ছে জীবনদায়ী ঔষধসহ জিনিসপত্রের দাম বাড়ছে মানুষের রোজগার কমে যাচ্ছে কর্মসংস্থান কমে যাচ্ছে ব্যবসায়ীদের মাথায় হাত এটা বুঝতে পেরেছে সাধারণ মানুষ এই ধর্মঘটকে অকুণ্ঠভাবে সমর্থন করেছেন এবং তারা স্বতঃ ত্রুত্বভাবে ধর্মঘটে সামিল হয়েছে এটাকে বাঞ্চাল করার জন্য শাসক দল গতকাল থেকেই গাড়ি রিক্সা অটো তাদেরকে ফতুয়া দিয়েছে স্ট্যান্ডে আসার জন্য তারপরও শতকরা টেন পার্সেন্টের মতো গাড়ি হ্যাঁ মোটর গাড়ি টেন থেকে একটু বেশি হবে টোয়েন্টি পার্সেন্ট বাকি যে অটো থেকে শুরু করে ই রিক্সা টেন পার্সেন্ট হবে না বিলো টেন পার্সেন্ট এসছে এবং শহরে আগরতলা যাওয়ার যে বাস শিলচর যাওয়ার যে বাস সেই খালি বাসকে নিয়ে শাসক দলের নেতারা তাদের এই বাস এবং কয়েকটা গাড়ি অটো রিক্সা নিয়ে শহরে পরিক্রমা করিয়েছে খালি বাস দিয়ে এটা মানে স্ট্রাইক ব্যর্থ এটা প্রমাণ করার জন্য তাও মাত্র তেইশটা সমস্ত কিছু মিলিয়ে দুটো বাস কয়েকটা ম্যাজিক গাড়ি তারপর অটো রিক্সা সব মিলিয়ে তেইশটা দিয়ে এখানে কোরিয়া শহরে পরিক্রমা করে তারা বল ব্যর্থ এটা বলার চেষ্টা করেছেন তাছাড়া আমরা দেখলাম শাসক দলের যুব বাহিনী কিছু সমান বিরুদ্ধে দিয়ে জড়ো করে সেখানে বাইক দিয়ে এবং মিছিল করে বারবার শহরে গিয়ে দোকানপাটে যোগ করে দোকানপাট খোলার জন্য হুমকি দিয়েছেন চেষ্টা করেছেন এবং তাদের প্রেশারে অনেকেই দোকান বাজারের ভেতরে যাদের বাড়ি তাদের বাড়ি ঘরে গিয়ে প্রেশার দিয়েছে বাধ্য হয়ে কিছু কিছু লোক তারপর অনেক বেলা গড়ানোর পর এগারোটা বারোটার পরে কিছু কিছু লোক তাদের প্রেশারের কাছে মাথার মতো করে দোকান খুলতে বাধ্য হয়েছেন কিন্তু বন্ধের প্রতি বা এই ধর্মঘটের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন ছিল এই যে সাধারণ মানুষের এবং শুধু শহর না ওইটা শহরের যে গ্রামীণ এলাকাগুলি একেবারে উত্তর দিকে ইয়ালি বাবুরবাজার থেকে শুরু করে ওইদিকে সিঙ্গির বিল থেকে শুরু করে জলগাঁও সমস্ত এলাকায় গ্রামীণ এলাকাতেও সাধারণ মানুষের একটা স্বতঃস্ফূর্ত সমর্থন ছিল সেখানে গাড়িতে কোনো যাত্রী ছিলেন না যাত্রীরা ছিলেন স্কুলগুলি সরকারি ফতুয়ায় খোলা থাকলেও ছাত্রছাত্রী গড়ভা ছিলেন তো সেদিক থেকে এই ধর্মঘট একশো শতাংশ সফল এবং তারা এই ধর্মঘটকে নিজেদের ধর্মঘট বলে নিজেদের লড়াই বলে সমর্থন করেছেন আমরা তাদের সকলকে এই ট্রেড ইউনিয়নগুলি এবং গণসংগঠনগুলি যুক্ত মঞ্চের তরফ থেকে তাদের সবাইকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করছি আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্য তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান রাখছি কারণ লড়াই ছাড়া সংগ্রাম ছাড়া এই যে জনবিরোধী সরকার তার কাছ থেকে মানুষের অধিকার আদায় করা যায় সম্ভব না বিশ্বযুদ্ধ বলেছেন তো আমি প্রথমেই যে বলব ট্রেড ইউনিয়ন এবং স্বাধীন ফেডারেশনগুলো যৌথ আহ্বানের যে ধর্ম আমাদের কৈলাসরে একশো সতাল্শ প্রায় সফল হয়েছে এর মূল কারিগর হচ্ছে এই কৈলাসহর মকুমার জনগণ আমরা তাদেরকে ক্রিমিশ জানাই সংগঠনের পক্ষ থেকে এবং যে দাবিগুলো মানুষ বুঝতে পেরেছেন সেটা হচ্ছে আজকে বিদ্যুতের একদিকে মূল্যবৃদ্ধি ট্রান্সফর্মারগুলো তেল খরচের জন্য সাতাত্তর পয়েন্ট শূন্য আট পয়সা প্রতি ইউনিটে বৃদ্ধি করা থেকে শুরু করে নতুন পরিকল্পনা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং বিদ্যুৎমন্ত্রী ওনাদের বাড়িতেও স্মার্ট মিটার বসিয়েছেন গত পরশু দিন এভাবে স্মার্ট মিশার মিটার চালু হবে গোটা রাজ্যে এই স্মার্ট মিটারের মধ্য দিয়ে অনেক বিলের পরিমাণ বাড়বে এবং আমরা যেটা বলতে চাই যে এই স্মার্ট মিটারের মধ্যে প্রিপেইড সিস্টেম করা হবে প্রিপেইড সিস্টেম মানে আমাদের মোবাইলে যেরকম অগ্রিম টাকা ঢুকাতে হয় তাই শেষ হলে আমাদের ভোলের শেষ হয়ে যায় কথা বলা যায় না ঠিক তন্তুপভাবে স্মার্ট মিটারে এটা বসানোর ফলে রাত্রে বারোটায় যদি বিদ্যুৎ চলে যায় কিন্তু এই বিদ্যুৎ সংযোগ পরদিন ছাড়া করা সম্ভব হয় না তাও আবার ফি দিতে হবে এই যে একটা বিজেপি আমরা দেখেছি পশ্চিমবঙ্গে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্যের যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে বিজেপি সভাপতি হয়েছে। তারা স্মার্ট মিটারের বিরোধিতা করছেন কিন্তু আমাদের এখানে উল্টো স্মার্ট মিটার পক্ষে তারা সওয়াল করছেন এই বিষয়গুলো জনগণ দেখছে আগামী দিনে আজকে আজকের যে পথে ধর্মঘট হয়েছে এটাই শেষ না আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের জন্য মানুষ কে আমরা পাশে পেতে চাই আগামী দিনে বৃহত্তর লড়াইয়ে মানুষ আমাদের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত করে আবারও সকলকে নমস্কার তিনি গ্রহ অঞ্চলে একদম শেষ